কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই শুকনো কচকচে এই রসালো রেসিপিটি তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারেন মাসব্যাপী। এটি তৈরির জন্য এক কেজি কাঁচা আম নিয়েছি। আমের খোসাটি ছাড়িয়ে টুকরো করে নিয়েছি। প্রায় দেড় লিটারের মতো পানি নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি চুন এক টেবিল চামচ। চুন ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর সাথে দিয়ে দিচ্ছি আমের টুকরোগুলো। এগুলো ভিজিয়ে রাখবো প্রায় তিন ঘন্টা। তারপর চুনের পানি থেকে তুলে নর্মাল পানি দিয়ে আমগুলো ধুয়ে নিয়েছি। তিন কাপ নিয়েছি চিনি, আধা কাপ দিয়েছি পানি। চুলায় জাল করে চিনি গলে গেলে আমগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ জাল করলেই যখন এই আমের রঙটা পরিবর্তন হয়ে এরকম হালকা গোল্ডেন কালার চলে আসবে তখনই নামিয়ে নিতে হবে। তারপর কড়া রোদে তিন দিন শুকিয়ে নিয়েছি। চুনের পানিতে ভিজিয়ে রাখার কারণেই এই আমের টুকরোগুলো চিনির শিরায় দেওয়ার পর গলে যায়নি, এজন্যই চুনের পানিতে ভিজিয়ে রাখতে হয়। শুকনো এই আমের টুকরোর সাথে সুগার পাউডার মাখিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের আমের শুকনো মোরব্বা বা ম্যাঙ্গো ক্যান্ডি।